প্রতিবারের মতো এবারও সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। সদস্য সংখ্যা মাত্র 50 জন। আমরা সবজি বাজার করতে বেরিয়েছি আমি আর টুবাই। খুব সকালে বেরিয়েছিলাম দেবীপুরে, পাইকারি হাট বসে এখানে, ফল ও সবজি। সন্ধ্যাবেলাটা দশকর্ম প্রতিমা কিনতে বেরোনো হয়েছে। আমাদের এই সরস্বতী পুজোর সদস্য সংখ্যা মোট 50 জন হবে। সব সদস্যরা বেরিয়েছি সরস্বতী পুজো প্রতিমা কিনতে এবং দশকর্মা কিনতে চাঁদপাড়া বাজারে। মহিলা সদস্যরা দাম দর কমাতে পারে কিনা দেখা যাক। বাজারটা খুবই বড়, সন্ধ্যাবেলা খুব ভিড় রয়েছে, খুব দাম প্রতিমার, দাম দর করে নিতে হচ্ছে সবসময়। দর কষাকষি করে এটাই কেনা হলো, এটাই পছন্দ হয়েছে প্রতিমা, সরস্বতী প্রতিমা, এটা কেনা হবে। খুব সুন্দর। আমরা এখান থেকে 1 কিলোমিটার দূর সুশান্তদার বাড়িতে পুজো হচ্ছে। এই সকালবেলাটা রান্নার তোড়জোড় চলছে। অনেক কিছু মেনু আছে খাবারে, ফ্রাইড রাইস আছে, আলুর দম আছে, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। এখানে মণ্ডপ সজ্জা করা হয়েছে, এখানে প্রতিষ্ঠা করা হচ্ছে মাকে। খুব সুন্দর করে মণ্ডপ সাজানো হয়েছে, সব রকম বাদ্যযন্ত্রই আছে। মায়ের চরণে সমর্পণ করা হয়েছে নৈবেদ্য। বাচ্চারা খুব খুশিতে। আমার মেয়ে নিবেদিতা শাড়ি পরেছে এবং আনন্দটা সবার সঙ্গে ভাগ করে নিচ্ছে ও। পুরোহিত মশাই খুবই ব্যস্ত, ওনাকে অনেক কষ্টে পাওয়া গেছে। পুজো আছে ওনার, ধরেই আনা হয়েছে পুরোহিতকে। পুজো শুরু হয়েছে। এখন আমাদের সদস্য সংখ্যা মোট 50 জন সদস্যের জন্য এই আহারাদির দুপুরে ব্যবস্থা করা হয়েছে। এই যে হাতে খড়ি দিচ্ছে লাকি। এখান থেকে শুরু হবে পড়াশোনার। মায়ের কোলে বসে আছে, এখানে আরও বাচ্চারাও আছে। এখন এই প্রসাদ, দই খই মাখানো হচ্ছে প্রসাদ, আরও কিছু প্রসাদ আছে, অনেক কিছু আছে, ফলমূল, মিষ্টি। প্রসাদ বিতরণ করা হবে। শিবরাদি প্রসাদ মাখছে, দই খই মাখছে। এখানে রান্নার জায়গাটা, বেগুনি ভাজা হচ্ছে। অনেকজন রাঁধুনি আছে এখানে, হেল্পারও আছে রান্নার কাজে সাহায্য করার জন্য। এখানে খাওয়ার জায়গা।
খাবারে অনেক মেনু রয়েছে, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, ফ্রাইড রাইস, আলুর দম, বেগুনি। রান্না হয়ে গেছে। এখানে খাবার পরিবেশন করা হচ্ছে। নিবেদিতাকে খাইয়ে দিচ্ছে ওর মা, এখনও নিজে নিজে খাওয়া শেখেনি হাতে। এই যে আমাদের সেই রাঁধুনি অতিরিক্ত ঝোল করে ফেলেছে আলুর দম, এর জন্য দ্বিতীয়বার জ্বালিয়ে নেওয়া হচ্ছে যাতে ঝোলটা শুকিয়ে যায়। আমার সম্পূর্ণ ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসছে বছর আবার হবে, আবার দেখা হবে।